Dalia Online School বিডিতে তোমাদের স্বাগতম।
মনিরা, আজ আমরা এ থেকে একশো পর্যন্ত বানান শিখব। এক, এ ক, এক। দুই, দয় রসুকার দু রসই, দুই। তিন, তয় রসিকার তি দন্তন্য তিন। চার, চয় আকার চা বয় বিন্দু র, চার। পাঁচ, পয় আকার পাঁচ চন্দ্রবিন্দু চ, পাঁচ। ছয়, স অন্তস্থ অ, ছয়। সাত, দন্ত শয় আকার ত, সাত। আট, সরায়া ট, আট। নয়, দন্ত ন অন্তস্থ অ, নয়। দশ, দ তালবস্য দশ। এগারো, এ গয়াকার গা রৌকার রো, এগারো। বারো, বয়াকার বা র ঔকার রো, বারো। তেরো, ত একার তে র ঔকার রো, তেরো। চোদ্দ, চৌ অক্ষর চৌ দয় ধ, চোদ্দ। পনেরো, প নয়কার নে রৌকার রো, পনেরো। ষোলো, স ওকার সো লৌকার লো, ষোলো।
সতেরো, দন্ত স তয়কার তে রৌকার রো সতেরো। আঠারো, সরেয়া ঠয় আকার ঠা রৌকার রো আঠারো। উনিশ, রস্য নয় রসিকার নি তালবস্য উনিশ। বিশ, বয় রসিকার বি তালবস্য বিশ। একুশ, এ কয় রসিকার কু তালবস্য একুশ। বাইশ, বয়াকার বা রসই তালিবস্য বাইশ। তেইশ, তয়কার তে রসই তালিবস্য তেইশ। চব্বিশ, চ বয় বয় রসিকার বি তালিবস্য চব্বিশ। পঁচিশ, প চন্দ্রবিন্দু চয় রসিকার চি তালিবস্য পঁচিশ। ছাব্বিশ, ছয় আকার সা বয় বয় রসিকার বি তালিবস্য ছাব্বিশ। সাতাশ, দন্ত সয়কার সাত তয়কার তা স সাতাশ। আটাশ, সরেয়া টয়কারটা তালবস্য আটাশ। উনতিরিশ, দীর্ঘ ন উন তয়রফলাতি তালবস্য উনতিরিশ। তিরিশ, তয়রফলাতি তালিবস্য তিরিশ। একতিরিশ, এ ক তয়রফলাতি তালিবস্য একতিরিশ। বত্রিশ, ব তয়রফলা রশ্মি তালিবস্য বত্রিশ। তেত্রিশ, ত একার তে তয়রফলা রশ্মি তালিবস্য তেত্রিশ। চৌত্রিশ, চ ঔকার চৌ তয়রফলা রশ্মি তালিবস্য চৌত্রিশ। পঁয়ত্রিশ, প চন্দ্রবিন্দু অন্তস্থ অ তয়রফলা রশ্মি তালিবস্য পঁয়ত্রিশ। ছত্রিশ, ছ তয়রফলা রশ্মি তালিবস্য ছত্রিশ।
সাঁইত্রিশ। দন্ত সয়কার সা চন্দ্রবিন্দু রসই তৈরফলাতি রশ্মি তালিবস্য সাঁইত্রিশ। আটত্রিশ। সরে আট তৈরফলা রশ্মি তালিবস্য আটত্রিশ। উনচল্লিশ। দীর্ঘ ন চ লয় লয় রসিকালি তালিবস্য উনচল্লিশ। চল্লিশ। চ লয় ল রসি তালিবস্য চল্লিশ। একচল্লিশ। এ ক চ লয় লয় রসি তালিবস্য একচল্লিশ। বিয়াল্লিশ। বয়রসিকার বি উনত্রিশতয় আকার লয় লয় রসি তালিবস্য বিয়াল্লিশ। তেতাল্লিশ। তয় একার তে তয় আকার তা লয় লয় রসি তালিবস্য তেতাল্লিশ। চুয়াল্লিশ। চয় রসুকার চু উনত্রিশতয় আকার লয় লয় রসি তালিবস্য চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ। প চন্দ্রবিন্দু অন্ত্যেষ্টিয় তয় আকার তা লয় লয় রসি তালিবস্য পঁয়তাল্লিশ। ছেচল্লিশ। ছয় একার সে চ লয় লয় রসি তালিবস্য ছেচল্লিশ। সাতচল্লিশ। দন্ত একার সাত চ লয় লয় রসিকালি তালিবস্য সাতচল্লিশ। আটচল্লিশ। সরে আট চ লয় লয় রসিকালি তালিবস্য আটচল্লিশ।
ঊনপঞ্চাশ,
দীর্ঘ ন প ইয় চয় আকার তালিবস্য ঊনপঞ্চাশ। পঞ্চাশ। প ইয় চয় আকার তালিবস্য পঞ্চাশ। একান্ন। এ কয় আকার কা নয় ন একান্ন। বাহান্ন। বয় আকার বা হয় আকার হা নয় ন বাহান্ন। তিপ্পান্ন। তয় রসিকার তি পয় পয় আকার নয় ন তিপ্পান্ন। চুয়ান্ন। চয় রসিকার চু উনত্রিশ তয় আকার নয় ন চুয়ান্ন। পঞ্চান্ন। প ইয় চয় আকার নয় ন পঞ্চান্ন।
ছাপ্পান্ন, ছয় আকার সা পয় পয় আকার নয় ন ছাপ্পান্ন। সাতান্ন, দন্ত ছয় আকার সাত তয় আকার তা নয় ন সাতান্ন। আটান্ন, সরে আট টয় আকার টা নয় ন আটান্ন। উনষাট, দীর্ঘ ন পেটকানা মদিনা ছয় আকার ট উনষাট। ষাট, মূর্ধন্য ছয় আকার ট ষাট। একষট্টি, এ ক মূর্ধন্য স টয় টয় রশ্মি একষট্টি। বাষট্টি, বয়কার বা মূর্ধন্য স টয় টয় রশ্মি বাষট্টি। তেষট্টি, তয়কার তে মূর্ধন্য স টয় টয় তেষট্টি। চৌষট্টি, চ অক্ষর চৌ মূর্ধন্য স টয় টয় রশ্মি চৌষট্টি। পঁয়ষট্টি, প চন্দ্রবিন্দু অন্তস্থ অ মূর্ধন্য স টয় টয় রশ্মি পঁয়ষট্টি। ছেষট্টি, ছয়কার সে মূর্ধন্য স টয় টয় রশ্মি ছেষট্টি। সাতষট্টি, দন্ত স একার সাত মূর্ধন্য স টয় টয় রশ্মি সাতষট্টি। আটষট্টি, সরে আট মূর্ধন্য স টয় টয় রশ্মি আটষট্টি। ঊনসত্তর, দীর্ঘ ন দন্তস্ব তয় ত র ঊনসত্তর। সত্তর, দন্তস্ব তয় ত বয়বিন্দু র সত্তর। একাত্তর, এক একার কা তয় তয় র একাত্তর। বাহাত্তর, বয় আকার বা
হয় আকার হা।
তয় ত র বাহাত্তর। তিয়াত্তর, তয় রসিকার তি উনত্রিশ অ আকার তয় ত র তিয়াত্তর। চুয়াত্তর, চয় রসিকার চু উনত্রিশ আকার তয় তয় র চুয়াত্তর।
পঁচাত্তর। পয় চন্দ্রবিন্দু চয় আকার চা তয় ত র পঁচাত্তর। ছিয়াত্তর। ছয় রসিকার সি উনত্রিশ তয় আকার আ তয় ত রস ছিয়াত্তর। সাতাত্তর। দন্ত সয়কার সাত তয়কার তা তয় ত র সাতাত্তর। আটাত্তর। সরেয়া টয়কার টা তয় ত র আটাত্তর। উনআশি। দীর্ঘ ন সরেয়া তালিবস্য রশ্মি উনআশি। আশি। সরেয়া তালিবস্য রশ্মি আশি। একাশি। এ কয়কার কা তালিবস্য রশ্মি একাশি। বিরাশি। বয়রসিকার বি রয় আকার রা তালিবস্য রশ্মি বিরাশি। তিরাশি। তয় রসিকার তি রয় আকার রা তালিবস্য রশ্মি তিরাশি। চুরাশি। চয় রসিকার চু রয় আকার রা তালিবস্য রসিকার সি চুরাশি। পঁচাশি। পয় চন্দ্রবিন্দু চয়কার চা তালিবস্য রসিকার সি পঁচাশি। ছিয়াশি। ছয় রসিকার সি উনত্রিশ তয় আকার তালিবস্য রসিকার সি ছিয়াশি। সাতাশি। দন্ত সয়কার সাত তয়কার তা তালিবস্য রসিকার সি সাতাশি। আটাশি। সরায়া টয়কারটা তালিবস্য রসিকার সি আটাশি। উননব্বই। দীর্ঘ ন ন ভয় ভ রশ্মি উননব্বই। নব্বই। ন বয় ব রসই নব্বই। একানব্বই। এক একার কা ন বয় বয় রসই একানব্বই।
বিরানব্বই। বয় রসিকার বি, রয় আকার রা, ন বয় বয় রসই, বিরানব্বই। তিরানব্বই। তয় রসিকার তি, রয় আকার রা, ন বয় ব রসই, তিরানব্বই। চুরানব্বই। চয় রসিকার চু, রয় আকার রা, নয় বয় ব রসই, চুরানব্বই। পঁচানব্বই। প চন্দ্রবিন্দু চয় আকার চা, ন বয় ব রসই, পঁচানব্বই। ছিয়ানব্বই। ছয় রসিকার সি, উনত্রিশ আকার আ, ন বয় ব রসই, ছিয়ানব্বই। সাতানব্বই। দন্ত একার সাত একার তা, ন বয় ব রসই, সাতানব্বই। আটানব্বই। সরায় আট একার টা, নয় বয় ব রসই, আটানব্বই। নিরানব্বই। নয় রসিকার নি, রয় একার রা, ন বয় ব রসই, নিরানব্বই। একশত। এ ক তালবশত, একশত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।